এই যে আপনি ছবিগুলো দেখতে পাচ্ছেন, মানুষ বিক্ষোভ করতেছে, আপনার কাছে কি মনে হয় এটা ইরান? না, এটা ইউএসএ। এবং ইউএসএ তে যে বিক্ষোভ হইতেছে এটা কিন্তু আপনাকে দেখানো হচ্ছে না, আপনাকে শুধু ইরানের বিক্ষোভ দেখানো হচ্ছে, যে বিক্ষোভ অলরেডি সরকার অনেকটাই শান্ত করে ফেলছে। কিন্তু আপনাকে বারবার দেখানো হবে অ্যাজ if USA ইউরোপে কোনো বড় সমস্যা চলতেছে না, বাট ইউএসএ যে বড় সমস্যাটা চলতেছে সেই সমস্যাটা আপনাকে দেখানো হবে না, কারণ আপনাকে তো আমেরিকান ড্রিম তাকে সেল করতে হবে, আপনাকে বুঝাইতে হবে যে আমেরিকান পাসপোর্ট পাইলে আপনি বেহেশতে চলে যাবেন। ঘটনাটা কি হয়েছে দেখেন, জানুয়ারি 7 তারিখে মিনেপোলিসে, যেটা মিনেসোটা স্টেটের সাথে, ভদ্রমহিলা 37 বছর বয়স, কবি, রাইটার এবং 3 বাচ্চার মা, তাকে গুলি করে মেরে ফেলছে আইস একজন এজেন্ট। এই যে আইস, এই আইস এজেন্টের নাম হচ্ছে জোনাথন রস, এবং ক্লিয়ারলি ভিডিওতে দেখা যাচ্ছে যে এইখানে মিসেস গুড তার কোনো ভুলই নাই, সে তেমন কোনো দোষই করে নাই, সে আঘাত করতে চায় নাই, সে মারতে যায় নাই, কিন্তু আইসের যে বস বা যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট এখনো ডিফেন্ড করে যাচ্ছে জোনাথন রস সাহেবকে। কেন? কারণ সে নাকি সেলফ ডিফেন্স করতে গেছে। মানে বোঝাতে চাচ্ছে যে এই ভদ্রমহিলা মিসেস গুড যিনি মারা গেছেন, সে নাকি আসলে অ্যাটাক করতে গেছিল। এখানে আরো ইন্টারেস্টিং বিষয় যেটা, সেটা হইলো ওই ভদ্রমহিলার গাড়ি ভর্তি ছিল তার 3 বাচ্চার জন্য খেলনা, এবং ওই ভদ্রমহিলা কিন্তু একজন হোয়াইট আমেরিকান। এমন না যে তাকে দেখলে মনে হয় যে সে আসলে কোনো মুসলিম কান্ট্রি থেকে আসছে বা আফ্রিকান কান্ট্রি থেকে আসছে, না। আমি গত বছরের অনেকগুলো ভিডিও যারা ফলো করেন তারা দেখবেন আমি বারবার বলে আসছি, এই যে আইসের যেই ইনজেক্ট করা হচ্ছে সোসাইটিতে, আমেরিকান সোসাইটিতে, এইটা আমেরিকাকে ডেলিবারেটলি আস্তে আস্তে একটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা। কেন জিনিসটা কি হবে এখন প্রশ্ন হচ্ছে কেন এটা এরকম হচ্ছে? এই জন্য স্বাভাবিকভাবেই আমেরিকায় অনেক আন্দোলন হচ্ছে, আন্দোলন কয়েকদিন চলবে। এই আন্দোলনের জন্য কি আইস কখনো বন্ধ হবে? কখনো আইস বন্ধ হবে না, প্রশ্নই আসে না। আইসের কি কাজ কমে যাবে? না, বরং আইসের কাজ বাড়বে এবং আইসের কাজ বাড়ানো হবে। মজার বিষয়টাই হলো কি এইখানে যে আপনাকে অনেক সময় মানুষ বলবে যে ও বাংলাদেশে তো মানুষের কোনো অধিকার নাই, আমেরিকাতে আমাদের অধিকার আছে। যারা বলে এই কথাটা অধিকার আছে, তাদেরকে আপনি একটা প্রশ্ন করেন যে আচ্ছা, গত 50 বছর ধরে আমেরিকার সাধারণ মানুষ যে ধনী মানুষদেরকে তাদের ট্যাক্স বাড়ানো উচিত, ট্যাক্স কি বাড়ানো হয়েছে? প্রশ্নই আসে না। যে বলা হইতেছে যে মিনিমাম ওয়েজ বাড়াইতে, সেটা কি বাড়ানো হয়েছে? না। ওপেন বর্ডার বন্ধ করা হয়েছে? না। গান কন্ট্রোল করা হয়েছে? না। ড্রাগ ট্রাফিকিং আর সেক্স ট্রাফিকিং কি কমানোর ব্যবস্থা নেওয়া হয়েছে? না। যেই হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির করাপশন অথবা প্রাইভেট জেল কোম্পানির করাপশন নিয়ে যে এত আন্দোলন হইল, এত মানুষ মারা গেল, এফেক্টেড হইল, সেটা নিয়ে কিছু হয়েছে? মানববন্ধন তো চলতেই আছে, কোনো লাভ হয়েছে না। একইভাবে আইসের ক্ষেত্রে মানুষ যতই রাস্তায় নামুক কোনো লাভ নাই, কারণ সাধারণ মানুষ কখনোই আমেরিকাকে নিয়ন্ত্রণ করে না। যে কর্পোরেশনরা করে সেই কর্পোরেশন আসলে এখানে কি চায়, খুব ইম্পর্টেন্ট। কর্পোরেশনরা যেটা চায় সেটা হচ্ছে গিয়ে যে এই যে এরকম একটা দুইটা ঘটনা ঘটলো, একজন সাধারণ ভদ্রমহিলাকে হত্যা করা হইলো এবং হত্যা করার পরে আবার যে হত্যা করলো হত্যাকারী স্পষ্ট এখানে দেখা যাচ্ছে, এটা ওসমান হাদির মতো না যে হত্যাকারী পালায় গেছে, এখানে হত্যাকারী আছে, আমেরিকাতেই আছে, দেখা যাচ্ছে। যে হত্যাকারীকে আবার ডিফেন্ড করা হচ্ছে, সে হত্যাকারীকে আবার ডিফেন্ড করছে তারই ডিপার্টমেন্ট, যে না তাকে আসলে অ্যাটাক করতে যাওয়া হয়েছিল। ইভেনচুয়ালি বিচার যাই হোক, আইস যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানটা তাদের ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি DHS এর আন্ডারে কাজ করে, তারা ডিফেন্ড করে যাচ্ছে এখনো নোংরাভাবে। দেখা যাচ্ছে ভিডিওতে ক্লিয়ারলি যে তাকে ওই ভদ্রমহিলা অ্যাটাক, ভদ্রমহিলা কোথা থেকে এত আইসের একটা গ্রুপকে অ্যাটাক করবে, কোথা থেকে কেন অ্যাটাক করবে, কিন্তু না, সেলফ ডিফেন্সের জন্য বলতেছে। আইসকে ঢুকানো হচ্ছে কেন? এই যে বিক্ষোভকারীরা বিক্ষোভ করবে, সেখান থেকে আইস আবার তাদের কাজই তো হচ্ছে গিয়ে ইমিগ্রেশন নিয়ে, কিন্তু ইমিগ্রেশনটা শুধু একটা নাম তাদেরকে দেওয়া হচ্ছে, বাট তার আসল কাজটা হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স যত বাড়বে, যত বেশি সমাজে অশান্তি বাড়বে, দাঙ্গা বাড়বে, হামলা বাড়বে, তত বেশি কি হবে, মানুষের মধ্যে অপরাধ প্রবণতা বাড়বে। এমনিতেই আপনার আমেরিকার একটা বিশাল সংখ্যক পপুলেশন ছেলে মেয়ে বড় হচ্ছে যারা তার বাবাকে চেনে না, সে জানে না তার বাবাকে, তাদের drug addiction problem, mental health problem, so তাদের মধ্যে এমনিতেই ক্রাইম রেট বেশি হবে এবং তার মধ্যে ওপেন বর্ডারে ইমিগ্রেন্টরা সমানে ঢুকতেছে। সো ওভারঅল সোসাইটিতে ক্রাইম বাড়বে। এই ক্রাইম থেকে আইস আরও ক্রাইম বাড়ানোর মতো কাজ করবে, আরও এমন কিছু কাজ করবে, যেমন এই মিসেস গুডের ক্ষেত্রে যেটা করা হয়েছে, যাতে কনফ্লিক্ট বাড়ে। তখন কি হবে, সিকিউরিটি বাজেট বাড়ানো হবে, প্রত্যেকটা স্টেটে সিগনিফিকেন্টলি সিকিউরিটি বাজেট বাড়ানো হবে, তার সাথে তার ট্যাক্স বাড়বে। এই টাকাটা আসলে কে পাবে? এই টাকাটা পাবে প্যালেন্টিয়ার, টাকাটা পাবে কর্পোরেশন। এভাবে করে আস্তে আস্তে সিটিজেন আইডি ঢোকানোর চেষ্টা করা হবে, যেটা ইউকেতে অলরেডি করা হচ্ছে। কেন? একটা সার্ভেলেন্স স্টেট তৈরি করা যায়। তারা আপনার নাম্বার দেখেই বুঝবে যে আপনার লোন কত, আপনার ক্যাটাগরি কত, সব সিটিজেন আর সমান থাকবে না। এই যেই আপনাদের যে খরচটা বাড়ানো হবে, আমেরিকাতে যে খরচটা বাড়ানো হবে এবং কর্পোরেশনরা যে লাভ করবে, আমেরিকার মানুষের উপরে যে একরকম কলোনাইজেশন চাপায় দেওয়া হবে, সেই কলোনাইজেশনটা চাপানোর ধারাবাহিকতাই হচ্ছে এইটা। So colonization is coming to West, coming back home. এবং অলরেডি একটা ওয়ার্ড তিনবার ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে ডোমেস্টিক টেরোরিজম। ওই যে টেরোরিজম ওয়ার্ডটা যেটা আফগানিস্তানে ইউজ করা হয়েছিল যুদ্ধ করার জন্য, ইরাকে ইউজ করা হয়েছিল যুদ্ধ করার জন্য, সিরিয়া, লিবিয়াতে ইউজ করা হইতো, আমেরিকা ইউজ করতো যে কেন আমি আসলে আক্রমণ করতে যাব, সেইটা এখন বলা হচ্ছে ডোমেস্টিক টেরোরিজম। এর আগে কখনো এই ওয়ার্ডটা ইউজ হয় নাই। তাহলে ডোমেস্টিক টেরোরিজম হইলে কি করতে হবে? আইসের খরচ আরো বাড়াইতে হবে, আইসের ইকুইপমেন্ট আরো বাড়াইতে হবে, সমাজের সার্ভেলেন্স বাড়াইতে হবে। তো সমাজের সার্ভেলেন্স বাড়াইতে গেলে কি করতে হবে? আবার একটা হাফ আ ট্রিলিয়ন ডলারের বাজেট বাড়াইতে হবে। ওই হাফ আ ট্রিলিয়ন ডলারের মধ্যে কোয়ার্টার ট্রিলিয়ন ডলার কার কাছে যাবে? প্যালেন্টিয়ারের কাছে যাবে, ওরাকেলের কাছে যাবে। এইভাবে আমেরিকার সাধারণ মানুষ আরো জিম্মি হইতে থাকবে। কাদের হাতে? ওই কর্পোরেশনদের হাতে। তারা কিছু বলতেও পারবে না, সইতেও পারবে না। মানববন্ধন করবে, বরফের মধ্যে দাঁড়ায় থাকবে, কান্নাকাটি করবে, চিল্লাচিল্লি করবে, ফুল দিবে, কার কি কিছু যায় আসে না তো, কারণ তাদের তো কোনো পাওয়ার নাই। সাধারণ মানুষ এখানে কোনো পাওয়ার নাই। সে এরকম আন্দোলন করবে, ওই হয়তো ওই আইস এজেন্টের একটা শাস্তি হবে, কিন্তু আইস যে প্রতিষ্ঠানটা, সেই প্রতিষ্ঠানটা কি বন্ধ হবে? প্রতিষ্ঠানটা কি ছোট করা হবে? না, প্রতিষ্ঠানটা বছর পর বছর আরো বড় হবে। কিন্তু এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। আমরা যদি আমেরিকান দর্শন, আমেরিকান নীতি থেকে নিজেদেরকে মুক্ত করতে না পারি, হ্যাঁ আমেরিকার সাথে আমাদের বিজনেস থাকবে, আপনি আমেরিকায় ইউনিভার্সিটি পড়তে যেতে পারেন, বাট আপনি যখন আমেরিকান দর্শন আর আমেরিকান পাসপোর্টের কাছে নিজের জীবনটা সঁপে যান অথবা উৎসর্গ করে দেন, অথবা নিজের ছেলে মেয়েকে ওইটার দিকে এমনভাবে ধাবিত করেন, অ্যাজ if ওইটা হইতে পারলে তার জীবন সেটেলড, কারণ সে এখন ফাইনালি সে ওয়েস্টার্ন হইতে পারছে বা ওয়েস্টার্নাইজড হইতে পারছে। আপনি হয়তো খেয়ালও করতেছেন না যে আসলে কত বিপদের দিকে আপনি তাকে ঠেলে দিচ্ছেন। আমেরিকার চরিত্র তাদের ব্রাউন বিয়ারের মতো। ব্রাউন বিয়ার ভাল্লুক, এটা নর্থ আমেরিকা, অ্যালাস্কার দিকে পৃথিবীতে পাওয়া যায়, এর বাইরে খুব কম, এশিয়াতে খুবই কম পাওয়া যায়। এবং এটা বুঝলে আপনি আমেরিকার রুলিং ক্লাসের বৈশিষ্ট্য বুঝবেন। ভালুকটাকে দেখলে আপনার মনে হবে যে এটা কিউট একটা প্রাণী, কিন্তু এটা পৃথিবীর সবচেয়ে হিংস্র নৃশংস একটা প্রাণী। এর থেকে হিংস্র নৃশংস প্রাণী প্রাণীকুলের মধ্যে কম আছে, অর্থাৎ সে ডিসিভ করতে পারে। আবার তার একটা বৈশিষ্ট্য হইল যে সে তার নিজের, স্পেশালি ছেলে ভাল্লুক, সে তার নিজের সন্তানকে মেরে ফেলতে পারে প্রয়োজন হইলে, সেটা তার ওয়াইফের সাথে সময় কাটানোর জন্য অথবা সে আউট অফ হাঙ্গার কখনো করতে পারে। এটা তার একটা রেয়ার বৈশিষ্ট্য, প্রাণীকুলে সচরাচর পাওয়া যায় না। এবং আমেরিকার বৈশিষ্ট্য হলো গিয়ে এরকম, আমেরিকার যখন তার শক্তি ছিল, প্রয়োজন ছিল, তখন সে মিডল ইস্ট, ইউরোপ সহ আমেরিকা এবং ইউরোপ, তারা সারা পৃথিবীতে তারা তাদের শক্তি প্রয়োগ করছে। যখন তারা দেখছে তাদের খিদা অনেক বেড়ে গেছে, অর্থাৎ ইকোনমি অনেক বড় হয়ে গেছে, অ্যাট the same time তারা আসলে চায়না এবং রাশিয়ার সাথে যা ইচ্ছা তা করতে পারতেছে না, মিডল ইস্টে তাদের পছন্দ মতো সবকিছু হইতেছে না, ইসরায়েল তাদের কথা মতো সবকিছু করতে পারতেছে না, নৃশংসতা চালাইতে পারতেছে না। এখন সে আইস নামের একটা অদ্ভুত জিনিস নিয়ে আসে যেটার কোনো প্রয়োজনই ছিল না। আমেরিকার পুলিশ বাহিনী অলরেডি ব্রুটাল, আমেরিকার পুলিশ বাহিনীর এগেনস্টে প্রচুর কেস, মামলা, অনেক কিছু, তার উপরে আবার আইসকে ইনভলভ করা হয়েছে যেন এই নৃশংসতাকে আরো বাড়ানো হয়। আইসের কি প্রয়োজন ছিল আমেরিকাতে? ইমিগ্রেশন তো বন্ধ করার আর অনেক ওয়ে আছে, রেগুলেট করার অনেক উপায় আছে, কিন্তু আইসকে লেলায় দেওয়া হয়েছে যেন এটা আরো বেশি একটা সার্ভেলেন্স স্টেট তৈরি করা যায়। যে 8টা কোম্পানি এআই কে নিয়ন্ত্রণ করে আমেরিকাতে, তাদের ভ্যালুয়েশন $10 ট্রিলিয়ন বেশি। $10 ট্রিলিয়ন, আপনি জাস্ট চিন্তা করেন, তারা এত বড় যে পৃথিবীর অলমোস্ট মাত্র 2টা বা 3টা দেশ তাদের এন্টায়ার দেশের জিডিপির সাথে কম্পারেবল, আর কারোর সাথে কম্পারেবল না। পুরো ইন্ডিয়ার জিডিপির থেকে অনেক অনেক বেশি, $10 ট্রিলিয়ন। এখন $10 ট্রিলিয়ন ভ্যালুয়েশন হইতে গেলে তাদের রেভিনিউ হওয়া লাগবে approximately yearly half trillion dollar রাফলি, which is approximately $500 billion. আরও যদি কমায় ধরি at least $200 to $300 billion। তো $200 to $300 billion additionally যে আয় করতে হবে এই কোম্পানিগুলোকে on top of their existing revenue, তারা কিভাবে করবে? এখন আমরা অনেকে বলি না যে বাবল, এটা বাবল বার্স্ট করবে। ভাই, বাবল বার্স্ট করলে, পুরো বাবল যদি বার্স্ট করে ওই 2008-এর মতো .com বাবলের মতো বা হাউজিং ক্রাইসিসের মতো, তাহলে তো এআই এর ক্ষেত্রে তো পুরো ইকোনমি ধ্বংস হয়ে যাবে। সো আমেরিকার গভর্নমেন্টও অ্যালাউ করতে পারবে না যে পুরো এআই বাবল বার্স্ট করুক। তাহলে একমাত্র উপায় কি? একমাত্র উপায় হইল the state, the America as a state, they will become the vendor. অর্থাৎ America as a government support নিবে এই কোম্পানিগুলোর কাছ থেকে। সো টেন্ডার যেটাকে বলে, একটা রিভার্স, মানে টেন্ডারটাকে আপনি চিন্তা করেন একটা ম্যাসিভ আকারের টেন্ডার, যেখানে আমেরিকা গভর্নমেন্ট হচ্ছে ক্লায়েন্ট, এই কর্পোরেশনগুলো হচ্ছে গিয়ে সার্ভিস দিবে, এবং সেই সার্ভিসগুলো হচ্ছে সিকিউরিটি সার্ভিস, যেমন প্যালেন্টিয়ারের ক্ষেত্রে ওরাকল দিবে। এই সার্ভিসগুলো নিবে হচ্ছে আমেরিকান গভর্নমেন্ট, এই জন্য পে করবে এআই কোম্পানিগুলোকে। এখন গভর্নমেন্টকে পে করবে, গভর্নমেন্ট টাকাটা কোত্থেকে পাবে? গভর্নমেন্ট টাকাটা নিবে ট্যাক্স থেকে। অর্থাৎ পাবলিকের টাকাটা কর্পোরেশনের কাছে যাবে। কর্পোরেশন এর বিনিময়ে কি করবে? কর্পোরেশন এর বিনিময়ে এই সিকিউরিটি সাপোর্ট সার্ভিস, আইসের টেকনোলজি, সার্ভেলেন্স টেকনোলজি এগুলো দিবে। That is how আমেরিকায় হিউজ পরিমাণে সিকিউরিটি এক্সপেন্স বাড়ানো হবে। ইন্টারন্যাশনালি বাড়ানো হইতেছে অলরেডি। আপনার গ্লোবাল ডোম নামে একটা প্রজেক্ট, যেটা গ্রিনল্যান্ডে করার জন্য Trump already $1.5 trillion, which is a ridiculous amount, বানাবে। এর মধ্যে কি করাপশন নাই? ডেফিনেটলি আছে। আবার ডোমেস্টিক টেরোরিজমের নামে, এই আইসের নামে, আপনার ডোমেস্টিক সার্ভেলেন্সের নামে আমেরিকা এবং ইউরোপে যেটা করা হবে, government will become the client. যে সার্ভিস নিবে এই কর্পোরেশনগুলো থেকে, গভর্নমেন্ট টাকাটা পাবে ট্যাক্সের এবং এই কর্পোরেশনগুলো এটা থেকে প্রফিট করবে। That is how they will justify their ridiculous valuation, যে 10 ট্রিলিয়ন, 13 ট্রিলিয়ন, 15 ট্রিলিয়ন আটটা কোম্পানির ভ্যালুয়েশন কেমনে? কারণ তাদের রেভিনিউ বড়। কেমনে? এই রেভিনিউতে পাবলিক থেকে পাওয়া is quite impossible. তাহলে কিভাবে গভর্নমেন্টগুলোকে তারা বাধ্য করবে? এই ভিডিও ক্লিপসগুলো যদি আপনি মিস করতে না চান, পার্সপেক্টিভ ক্লিপসে সাবস্ক্রাইব করুন।